উপস্থিত আছেন গণ অভ্যুত্থানের শহীদদের পরিবার, উপস্থিত আছেন আমার সহযোদ্ধা আহত ভাইরা, উপস্থিত আছেন রাজনীতি সহযোদ্ধারা, মা বোনেরা, রাত জেগে আমার ভাইয়েরা যেখানে উপস্থিত হয়েছেন আপনারা ঢাকাতে আজকে সারা বাংলাদেশ থেকে উপস্থিত আছেন এনসিপিকে পর্যবেক্ষণকারী বিভিন্ন আমাদের ভাই এবং বোনেরা, যারা নতুন রাজনীতিতে আমাদের একীভূত হবেন, ভবিষ্যতে আমাদের সহযোদ্ধা হবেন। উপস্থিত আছেন আলেম ওলামা থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে, রবিদাস থেকে, পাহাড়ি সাঁওতাল থেকে বিভিন্ন জাতিগোষ্ঠীর বিভিন্ন ভাই এবং বোনেরা, সবাইকে আজকে এই শহীদ মিনারে শুভেচ্ছা জানাচ্ছি। এই শহীদ মিনার থেকেই শুরু হয়েছিল ঐতিহাসিক এক দফার মধ্য দিয়ে বাংলাদেশে একটি নতুন সম্ভাবনা, যে সম্ভাবনার মধ্য দিয়ে বাংলাদেশ একটি বিশ্ব মঞ্চে নতুনভাবে হাজির হবে। আমি প্রথমেই গাজার যারা অধিবাসী বিভিন্ন ক্ষেত্রে নিপীড়নের শিকার হচ্ছে, ক্ষুধার যন্ত্রণায় নিপীড়িত হয়ে মারা যাচ্ছে, তাদের প্রতি শ্রদ্ধা এবং সমবেদনার মধ্য দিয়ে আমার বক্তব্যমালা শুরু করছি। সম্মানিত সহযোদ্ধা এবং উপস্থিতি, আপনারা জানেন আমাদের যে পররাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আমাদেরকে শুধু একটি দেশের দাস বানিয়ে রাখা হয়েছিল, যেই দাসের মূল্য স্বরূপ আমার ভাই বোনদেরকে খুন করে ভারত সরকার খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছিল। কিন্তু আমরা গণ অভ্যুত্থান পরবর্তী বিশ্ব মঞ্চে নতুনভাবে বাংলাদেশকে হাজির করতে চাই। বিশ্ব মঞ্চে বাংলাদেশের যে সম্ভাবনা রয়েছে, তরুণ প্রজন্মের যে সম্ভাবনা রয়েছে, আমাদের নারীদের যে সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের বৈচিত্র্যের যে সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের কৃষ্টি কালচারের যে সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের মুসলমানদের যে সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের ইসলামিক জনগণের যে সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাগুলো আমরা বিশ্ব মঞ্চে হাজির করতে চাই। এই উপস্থিতি, বাংলাদেশ যদি বিশ্ব মঞ্চে হাজির হয়, সেইখানে নতুনভাবে আমরা চিন্তা করব। কোন দাস ভিত্তিক বিশ্ব মঞ্চে আমরা বিশ্বাসী নয়। আমরা সমতা, ন্যায্যতা, অধিকারের প্রশ্নে কোনো আপোষহীনভাবে বিশ্ব মঞ্চে উপস্থিত হতে চাই। আমরা আমাদের এখানে রোহিঙ্গা সংকট থেকে শুরু করে গাজা সংকট, কাশ্মীর সংকট, ইয়ামিন সংকট থেকে শুরু করে বিশ্বের যে জায়গায় নিপীড়িত মানুষ রয়েছে, তাদের সাথে আমাদের পররাষ্ট্রনীতির প্রথম ধাপ সংযোগ হবে। বিশ্বের যারা মজলুম জননেতা রয়েছে, বিশ্বের যারা নিপীড়িত মানুষ রয়েছে, তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা নতুন বিশ্ব মঞ্চে স্থাপিত হতে চাচ্ছি, বিশ্ব মঞ্চে নিজেদের জয়গান করতে যাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশে আমরা গত 50 বছরে কোনো একটি দল বলি, দুটি দল বলি, সংবিধান বলি, সর্বক্ষেত্রে এক বা দুটি দেশ বা তিনটি দেশ বা বিদেশি সাহায্য নির্ভর বা জাতিসংঘের যে সিকিউরিটি কাউন্সিল রয়েছে সেগুলোর বাহিরে গিয়ে পৃথিবীতে অন্যান্য রাষ্ট্র যে বিরাজ করে, সেই বিরাজমান রাষ্ট্রগুলোর সাথে আমরা কখনো সম্পর্কের ভিত্তিতে নতুন একটি দেশকে চিন্তা ভাবনা করতে পারবো, তা পলিটিক্যাল যারা কমিউনিটি রয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে, তাদের মধ্যে সেই মনোমজগতে আমরা কখনো সেই শুভবুদ্ধির উদয় দেখি নাই। আমরা নতুন বাংলাদেশের জন্ম দিতে চাই বিশ্বমঞ্চে, যেখানে নিপীড়িত মানুষের সাথে সংযোগ হবে, আমাদের সার্বভৌমত্ব নিয়ে, আমাদের অধিকার নিয়ে, আমাদের নতুন নতুন বয়ান নিয়ে বিশ্বের যেই সিকিউরিটি কাউন্সিল হোক, যেই কোনো মোড়ল আসুক, যদি আমাদের অধিকার প্রশ্ন, আমাদের ন্যায্যতার প্রশ্নে তারা কোনো কথা বলতে চায়, তা ভিত্তিতে আমরা কোনো আপোষ নয়। নতুন বাংলাদেশ, নতুন বিশ্ব মঞ্চ গঠনে আমরা নতুনভাবে আবির্ভূত হব। সংগ্রামী জনতা এবং উপস্থিতি, আপনারা জানেন দক্ষিণ এশিয়াতে আমরা একটি জাতিগত বৈষম্যের মধ্য দিয়ে যাচ্ছি। এখানে দলিতদেরকে নিপীড়ন করা হয়েছে, মুসলমানদেরকে নিপীড়ন করা হচ্ছে, বাঙালিদেরকে নিপীড়ন করা হচ্ছে, বিভিন্ন জায়গায় যারা জাতিগোষ্ঠী রয়েছে তাদেরকে নিপীড়ন করা হচ্ছে। দক্ষিণ এশিয়ার যে শান্তি প্রতিষ্ঠা, আঞ্চলিক সার্বভৌমত্ব রক্ষা, সেখানে বাংলাদেশ নতুন করে এনসিপির নেতৃত্বে নতুনভাবে নেতৃত্ব গ্রহণ করতে চায়। সর্বশেষ যে কথাটি বলবো, আমরা একটি ন্যায্যতা এবং সমতা, মিউচুয়াল রেসপেক্টের ভিত্তিতে একটি ফরেন পলিসি চাচ্ছি। আমরা কোনো দাস ভিত্তিক ফরেন পলিসি চাচ্ছি না। এবং আমাদের যে ভাইয়েরা বিদেশে ডায়াসপোরার মধ্যে রয়েছেন, বিদেশে চাকরি করছে বাইরে এবং বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছেন, আমরা সেখানে একটি কাব্যিক ভাষায় বলবো, কবি বলেছিলেন, যেখানেই বসন্ত তোমার সেখানেই সীমান্ত আমার। আমরা বলবো, যেখানেই বাঙালি আমার, যেখানেই মুসলমান আমার, যেখানেই বাংলাদেশিরা আমার, সেখানেই সীমান্ত আমার। আমাদেরকে যতটুকু সীমান্ত দিয়েছেন, আমরা যেখানে বাংলাদেশিরা বসবাস করে সবাইকে নিয়ে নতুন বিশ্ব গঠন করতে চাই। আমাদের সাথে থাকবেন। নতুন বিশ্ব মঞ্চে এনসিপির নেতৃত্বে জয়গান হবে, সেই ভরসা রাখুন। পরিশেষে যারা উপস্থিত হয়েছেন, লড়াইটা জারি রাখুন। আপনারা এক বছর ধরে মাঠে আছেন, কোনো টাকা পয়সা ছাড়া, কোনো তদবির ছাড়া, কোনো টেন্ডারবাজি ছাড়া, কোনো চাঁদাবাজি ছাড়া। আপনারা নিরেট মানুষ, এই পঙ্কিলতা থেকে মুক্ত হয়ে, যদি পাপ থেকে মুক্ত হয়ে আপনাদের এই লড়াই ধরে রাখতে পারেন, ইনশাল্লাহ এই শহীদ মিনার থেকে আমরা গণভবনে গিয়েছিলাম। আগামীতে আজকে ইনশাল্লাহ নাহিদ ইসলামের পক্ষ থেকে যে কর্মসূচি ঘোষণা করা হবে, সারা বাংলাদেশে কর্মসূচির মধ্য দিয়ে এই শহীদ মিনার থেকে ইনশাল্লাহ আমরা পার্লামেন্টে গিয়ে সরকার গঠন করব। সেই সরকার গঠনের আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক পার্টির প্রত্যেকটি নেতাকর্মীকে মাঠে